গলাকাটা দেহ উদ্ধারের ঘটনার তদন্তে এবার ফরেন্সিক দল। প্রসঙ্গত, চলতি মাসের চার তারিখ সীতারামপুরের এথরা এলাকার রাস্তার পাশ থেকে বছর তেইশে দেবজ্যোতি সিং নামে এক যুবকের গলাকাটা দেহ উদ্ধার হয়। ঘটনার তদন্তে নামে কুলটি থানার পুলিশ। এ ঘটনায় আসানসোল দক্ষিণ বিধানসভার বিধায়ক অগ্নিমিত্রা পাল মৃত যুবকের পরিবারের সাথে দেখা করে উপযুক্ত তদন্তের আশ্বাস দেন এবং তিনি জানান, যদি সঠিক তদন্ত না হয় তাহলে তারা বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন।
অনেক ঝাপসা পুরো ব্যাপারটা। কিন্তু আমি চাই পুলিশ অ্যাকশন নিক, কিন্তু পুলিশ এখনো কোনো অ্যাকশন নেয়নি। আমি পরিষ্কারভাবে পুলিশকে খবর পাঠিয়েছি, যদি আপনারা মুভমেন্ট না করেন, অ্যাকশন না নেন, তাহলে আগামীকাল আমরা আপনার থানা ঘেরাও করব।
সোমবার এই ঘটনার তদন্তে নামে ফরেন্সিক দল এবং তদন্তের গতি নিয়ে আসার জন্য ঘটনাস্থল থেকে কিছু নমুনা সংগ্রহ করে নিয়ে যায়। Banti Khan, ninety nine news Bangla, Kulti.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।